বাচ্চাদের জন্য হেলদি রেসিপিতে আজকে হেলদি রেসিপি টুতে বানিয়েছিলাম veg omelette recipe. Veg omelette সেটা আবার কীরকম? এটি বানানো হয়েছে ব্রেড এবং সঙ্গে কিছুটা মিক্সড ডাল দিয়ে তৈরি একটি অমলেট, যেটা খুবই টেস্টি, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে এবং সকলের জন্য পারফেক্ট একটি ব্রেকফাস্ট রেসিপি। এটির সঙ্গে সার্ভ করেছিলাম দই এবং শসা দিয়ে তৈরি একটি রায়তা। চাইলে আপনারা সস দিয়েও সার্ভ করতে পারেন। চলুন তাহলে দেখে নিই আজকের টিফিন রেসিপিতে কী বানিয়েছি। আজকের healthy tiffin রেসিপিতে থাকবে নানা রকম ডাল দিয়ে বানানো এই অমলেট। এই অমলেটের জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি ডাল। এই ডালের মধ্যে আছে মুগ, মসুর, সঙ্গে অড়হর, সমস্ত ডালই এখানে আছে। এই ডাল ওভারনাইট ভিজিয়ে নিয়ে আমি রেখে দেবো, তারপর এটি দিয়ে বানাবো অমলেট। আমার ছেলের টিফিন রেসিপিতে কোনো রকম ননভেজ আইটেম অ্যালাউ নয়, তাই আমি এই রকম ব্রেড দিয়ে অমলেট বানিয়ে দিয়ে থাকি, সঙ্গে এই রকম ডাল দিয়ে। সকালে এই ডালগুলো এরকমভাবে ভিজে গেছে। এবার ডালটাকে আমি নিয়ে নেব একটি মিক্সার জারের মধ্যে, অল্প জল দিয়ে ডালের একটি পেস্ট বানিয়ে নেব। এই ডালের পেস্ট দিয়ে আরও অনেক রকম রেসিপি বানানো যায়, সেটা আমি আর একদিন দেখাবো। তবে আজকে চলুন এই রেসিপিটি দেখে নিই। এরকম ডালের একটি মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। প্রথমে আমি অল্প পরিমাণ নিয়ে দেখালাম, এরপরে আরও বাকি পরিমাণ যে ডালটা থাকবে সেটা থেকেও আমি বানিয়ে নেব এরকম ডালের পেস্ট। দেখুন এই রকম কিন্তু মিহি পেস্ট বানিয়েছি একেবারে অল্প জল দিয়ে, খুব বেশি জল কিন্তু এখানে দেওয়া যাবে না। বাকি যে ডালটা আছে সেটা দিয়েও আমি এই রকমভাবে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই ডালের মধ্যে মুগ ডালও আছে, সঙ্গে গোটা মুগ ডালও আছে, সঙ্গে আছে কিছুটা অড়হর ডাল, ছোলার ডাল, মুসুর ডাল, সব কিছুই। যে বাড়িতে ননভেজ খাওয়া হয় না সেই বাড়ির জন্য এটি একটি পারফেক্ট ব্রেকফাস্ট মিল হতে পারে। প্রোটিন সোর্স হিসাবে এটি একটি ভালো হেলদি একটি ফুড। এরপরে আমি আবারও মিক্সিং জারের মধ্যে ডালগুলোকে পেস্ট করে নিয়েছি। এই রকম ডাল বানিয়ে আপনারা চাইলে ধোসাও বানিয়ে নিতে পারেন। এই ডাল দিয়েও কিন্তু খুব ভালো ধোসা হতে পারে। খুব পাতলা না হলেও মোটামুটি ভালো এক ধরনের প্রোটিন সোর্সের ধোসা হতে পারে। এরপর চলে আসি রেসিপিতে। এখানে ডাল পেস্ট হয়ে গেছে, এর মধ্যে প্রয়োজন মতো লবণ, সঙ্গে কিছুটা দিলাম গোটা জিরে আর অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদ, এবং এর মধ্যে আরও কিছু উপকরণ যেমন কিছুটা পেঁয়াজের কুচি, কিছুটা ক্যাপসিকাম, সঙ্গে গাজর এবং কাঁচা লঙ্কা দিয়ে দেবো। যদি আপনাদের কাছে ধনেপাতা থাকে সেটাও কিন্তু দিতে পারেন। বাচ্চাদের সবজি খাওয়ানোর জন্য এই রকম অমলেট বানিয়ে যদি দেন বাচ্চারা খুব সহজেই খেয়ে নেবে। এখন আমি সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম এই ডালের পেস্টের মধ্যে, দিয়ে ভালো মতন এটাকে মিশিয়ে নেব।
যদি আপনারা চান আরও কিছু মশলা দিতে, সেটাও কিন্তু দিতে পারেন। এরপরে এই ডালটিকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি ব্রেড স্লাইসের মধ্যে ভালো মতো লাগিয়ে দেব, যেভাবে আমরা ডিমের অমলেট বানানোর সময় ডিমটাকে ভালো মতো লাগিয়ে নিই। এখন দেখুন এইভাবে পেস্টটা আমার রেডি হয়ে গেছে সমস্ত সবজি এবং সমস্ত রকম মশলা দিয়ে। এটাকে সাইডে সরিয়ে রেখে আমি নিয়ে নিচ্ছি ব্রেড স্লাইস। এখানে আমি পাঁচটি ব্রেড স্লাইস নিচ্ছি, আপনারা যতগুলো চাইবেন নিতে পারবেন। যে পরিমাণে ডাল আমি এখানে নিয়েছি এটি দিয়ে দশটি কিন্তু ব্রেড স্লাইস হয়ে যাবে। আমি বর্তমানে পাঁচটি বানাচ্ছি, তিনটি দেবো ছেলের জন্য এবং দুটি আমি নিজে ব্রেকফাস্ট করব। এখন আমি এইভাবে ব্রেড স্লাইসগুলো নিয়ে তার মধ্যে লাগিয়ে দিচ্ছি এই ডালের মিশ্রণটা। এখানে ব্রেড স্লাইসগুলো কোনো রকম আগে থেকে সেঁকা নেই বা কোনো রকম বাটার দেওয়া নেই, শুধুমাত্র ব্রেড স্লাইসের ওপরে আমি এই রকম ডালের প্রলেপটা প্রথমে লাগিয়ে দিলাম। তবে একটা সাইডেই লাগাবো, দুটো সাইডে এখানে লাগাবো না, একটা সাইডে লাগাবো আর একটা সাইড একেবারে বাটার দিয়ে ক্রিস্পি করে ভেজে নেব। তাতে হেলদি হবে এবং খেতেও কিন্তু খুবই ভালো লাগবে, যেহেতু একটা সাইড ক্রিস্পি করে বাটার দিয়ে ভাজা হবে আর একটা সাইডে এই ডালের মিশ্রণটি থাকার জন্য একটা অন্যরকম টেস্ট আসবে। এইভাবে আমি সমস্ত ব্রেড স্লাইসগুলো এক এক করে রেডি করে নিয়েছিলাম। আমি এখানে প্রথমে চারটে রেডি করে নিয়েছি আমার ছেলের টিফিনের জন্য, যেহেতু এটা সকাল সকাল আগেই দিতে হবে। প্রথমে আমি এই রকম তেল দিয়ে কড়াইয়ের মধ্যে বা একটা এই রকম প্যান নিয়েছি, ফ্রাইং প্যান। আপনারা ননস্টিক প্যান অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন যাতে এটা ইজিলি উঠে যায়। এই রকম যদি আপনাদের কাছে তাওয়া থাকে সেটাতেও আপনারা করে নিতে পারবেন খুব সহজে। দেখুন এইভাবে আমি এক একটা ব্রেড স্লাইস দিয়ে দিচ্ছি। এখানে যে দিকটা আমি লাগিয়েছিলাম ডালের প্রলেপ সেই দিকটাই তাওয়ার দিকে রাখবো এবং খালি দিকটা উপর দিকে থাকবে। তাওয়ার দিকে যে দিকটা আছে সেদিকটা ডালটা খুব ভালো মতন যতক্ষণ ক্রিস্পি হয়ে ভাজা হচ্ছে ওপরের দিকটা আমি অল্প বাটার লাগিয়ে দিচ্ছি। এরপরে ওপরের দিকটাও উলট পালট করে ভেজে নেব, যাতে বাটারের দিকটা খুব সুন্দরভাবে ক্রিস্পি হয়ে যায় এবং ডালের দিকটাও একই রকমভাবে খুব ভালো মতন ক্রিস্পি হয়ে যাবে। অল্প টাইম নিয়ে এটিকে ভাজা হয়ে যাবে এবং এটি হেলদিও হবে। দেখুন অল্প মতন তেল দিয়েছি, সেই তেলের মধ্যেই এটিকে উলট পালট করে ভেজে নেব এবং একটা দিক যেহেতু বাটার দেওয়া আছে সেটাও কিন্তু খুব ভালোভাবে ক্রিস্পি হয়ে যাবে। এই দিকটা সাইডে কিছুটা অংশ ফাঁকা ছিল, সেই দিকটাতে আমি আর একটা ব্রেড দিয়ে দিলাম। সেটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি অপর ব্রেডগুলো, আগে দেওয়া ব্রেডগুলোকে উলট পালট করে নিচ্ছি।
দেখুন এই দিকটা অনেকটাই লালচে হয়ে গেছে, তবে যেদিকটা ডাল দেওয়া আছে সেদিকটা আরও কিছুটা ক্রিস্পি করে নেব। এখন আশা করি ডালের পিঠটা খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। আর এটা একেবারেই দেখতে কিন্তু অমলেটের মতন হয়। বাচ্চাদের দিলে বাচ্চারা হয়তো প্রথমে বুঝতেই পারবে না এটা যে ডিম দিয়ে বানানো নয়। তবে যে বাচ্চা এই রেসিপিটি ভালোবাসবে সে বাচ্চা কিন্তু বারবারই এই রেসিপিটি আপনাদের কাছে চেয়ে খাবে, কারণ এটা কিন্তু কম টেস্টি নয়, খুবই ভালো একটি টেস্টি রেসিপিও, হেলদি তো বটেই। এরপরে দেখুন দুটো সাইড আমি এরকম ভেজে নিয়েছি। বাটারের দিকটা একটু ক্রিস্পি করে ভেজেছি, আপনারা চাইলে আরও কম করেও ভাজতে পারেন। আমি একটু কড়া করেই ভেজে নিয়েছি। এরপর আবারও অল্প তেল তাওয়ার মধ্যে দিয়ে বাকি দুটো স্লাইস ব্রেড আমি দিয়ে দেবো, যেটা আমি পরে খাবো, আমার নিজের জন্যই বানিয়ে রাখছি। দেখুন একইভাবে তেল দেওয়ার পরে স্লাইসগুলো আমি এই রকমভাবে দিয়ে দিলাম। এটাও আমি অপর সাইডে অল্প বাটার দেব, তার আগে একটা সাইড খুব ভালো করে ভাজা হওয়ার জন্য রেখে দিচ্ছি। আর একদিকে যে ব্রেডগুলো আগে ভাজা হয়ে গেছিলো সেইগুলো ছেলের জন্য টিফিনে রেডি করব। এইভাবে ব্রেডগুলোকে আমি প্রথমে ত্রিকোণ করে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিলে বাচ্চাদের খেতেও সুবিধে হয় এবং সঙ্গে টিফিন বক্সে খুব সহজে এটা রাখা যায়। এইভাবে কেটে নিয়ে তারপর টিফিন বক্সের মধ্যে দিয়ে দেব। আর সঙ্গে কিছুটা শসা এবং দই দিয়ে রায়তাও বানিয়ে নিয়েছিলাম। দেখুন এইভাবে কিন্তু কেটে নেওয়ার পরে দেখতেও খুব সুন্দর হচ্ছে। এবার আমি টিফিন বক্সে দিয়ে দিয়েছি, সঙ্গে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা শসা এবং দই দিয়ে রায়তা। এখানে অল্প লঙ্কার গুঁড়ো এবং লবণ দিয়েছি, আপনারা চাইলে লঙ্কার গুঁড়োকে অ্যাভয়েড করতে পারেন। এই রকমভাবে রায়তার সঙ্গেও আপনারা সার্ভ করতে পারেন, চাইলে অল্প টমেটো সসের সঙ্গেও সার্ভ করতে পারেন। দেখুন এইভাবে আমি রেডি করে নিয়ে টিফিন বক্সটা রেডি করে দিলাম। তাহলে রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখুন, যাতে আমার চ্যানেলে নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। Thank you for watching my video.